Hey everyone, welcome back to my channel. সকাল কিংবা বিকেলের এক কাপ চায়ের সাথে যদি একটা মজার বিস্কিট পাওয়া যায় তাহলে কিন্তু নাস্তাটা পরিপূর্ণ হয়ে যায়। আর আমি আজকে আপনাদেরকে সেরকমই মজার একটা বিস্কিট বানিয়ে দেখাবো, আর এটার নাম হচ্ছে Nankhatai. এই বিস্কিটটা এতটাই মজার আর এতটা সফট যে মুখে দেওয়ার সাথে সাথেই গলে যায়। আমি আজকে আপনাদেরকে একদম বেকারি স্টাইলে পারফেক্ট Nankhatai বানিয়ে দেখাবো। আর সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে আমি বিস্কিট আজকে চুলায় বানিয়ে দেখাবো, তাই যাদের কাছে ইলেকট্রিক ওভেন নেই তারাও কিন্তু এই বিস্কিটটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর সব কিছু মিলিয়ে এই বিস্কিট বানাতে 25 থেকে 30 মিনিট সময় লাগবে। তাই আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে আর এরকম আরও অনেক নতুন এবং মজার রেসিপি খুব সহজ উপায় দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। বিস্কিট বানানোর জন্য আমার যা যা লাগবে তা হচ্ছে হাফ কাপ বেসন, হাফ কাপ ময়দা, 1/4 কাপ নিয়েছি সুজি, হাফ কাপ পাউডার্ড সুগার অথবা যেটা হচ্ছে গুঁড়া করা চিনি। তবে এটা যদি আপনাদের কাছে অ্যাভেলেবল না থাকে আপনারা বাসায় যে নর্মাল চিনিটা আছে সেটাকে শুকনা পাটায় বেটে গুঁড়া করে নিতে পারবেন, আবার চাইলে গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েও ইউজ করতে পারবেন। হাফ কাপ আমি নিয়েছি ঘি, তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারও ইউজ করতে পারবেন। 1/4 টিস্পুন নিয়েছি এলাচের গুঁড়া, এটা না থাকলে আপনারা 2-3টা এলাচের বিচি বের করে নিয়ে গুঁড়া করে তারপর ইউজ করবেন। 1 কি 2 চিমটি নিয়েছি লবণ, 1/4 teaspoon baking soda, 1/4 teaspoon baking powder. কিছু পেস্তা বাদাম আমি ছিলে নিয়ে তারপর কুচি করে নিয়েছি, এটা আমি ডেকোরেশনের জন্য ইউজ করব, বাট এটা অপশনাল। এখন একটা বিষয় আপনাদের বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিস্কিট বানানোর জন্য আমি আজকে ময়দা, বেসন, সুজি তিনোটাই ইউজ করছি। তবে এই বিস্কিটটা কিন্তু শুধু ময়দা অথবা শুধু বেসন দিয়েও বানানো যায়, আবার ময়দার সাথে সুজি মিলিয়ে বা ময়দার সাথে বেসন মিলিয়ে অথবা বেসনের সাথে সুজি মিলিয়ে যে কোনোভাবেই আপনারা এই বিস্কিটটা বানাতে পারবেন। তাই এই ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে কোনোটা যদি আপনাদের কাছে না থাকে অথবা শুধু একটা থাকে তাহলেও কিন্তু আপনারা এই বিস্কিটটা খুব ভালোভাবে বানাতে পারবেন, তাই এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এখন প্রথমে আমি ঘি আর চিনি ছাড়া আমার যে বাকি শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলোকে এরকমভাবে একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি। আর এতে করে এগুলোর ভিতর যদি কোনো দানা থেকে যায় বা জমাট বেঁধে থাকে সেটা চলে যাবে। চেলে নেওয়ার পর এই অবশিষ্ট অংশগুলো এখন আমি ফেলে দিচ্ছি। এরপর সবকিছুকে একটু ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আরেকটা বলে আমি প্রথমে চিনিটা নিয়ে নিলাম, আর এর সাথে নিয়ে নিয়েছি ঘি। তবে ঘি আমি হাফ কাপ পুরোটাই এখন এখানে নিয়ে নেইনি, আমি অল্প একটু ঘি রেখে দিয়েছি। যদি আমার কাছে পরে মনে হয় যে ঘি আরেকটু লাগবে তখন আমি বাকিটুকু অ্যাড করে নেব। আর এখন একটা হুইস্ক দিয়ে আমি এই চিনি আর ঘিয়ের মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত এটাকে হুইস্ক করতে হবে যতক্ষণ পর্যন্ত না চিনি আর ঘিয়ের মিশ্রণটা ফ্লাফি হয়ে যায়, সেই সাথে এটার কালারটা চেঞ্জ হয়ে হালকা কালার চলে আসে। আমার এটা হয়ে গেছে। আর আমি যে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলো একসাথে মিলিয়ে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে আরেকবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখন আমি আমার হাত ইউজ করছি। এটাকে এখন আমি একটা ডোয়ের মতো করে বানিয়ে নেব। আর এটা মাখার সময় আমার কাছে এখন মনে হয়েছে যে এখানে আর অল্প একটু ঘি লাগবে, তাই আমি যে বাকি ঘিটুকু রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা একটা সেমি সফট do হবে, এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম হবে না। আমার ডোটা হয়ে গেছে। আর এখন এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি বিস্কিটের মতো বানিয়ে নিব। তবে তার আগে আমি চলে যাচ্ছি চুলায় যে পাত্রে আমি বিস্কিট বানাবো সেটা চুলায় বসানোর জন্য। আর এজন্য আমি এরকম একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এখন চুলায় মাঝারি আঁচে আমি এটা বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আর আমি এখানে প্রায় 2 কাপের মতো লবণ দিয়েছি। লবণটা এরকমভাবে দিতে হবে যাতে পাতিলের তলাটা লবণ দিয়ে ঢেকে থাকে। এরপর একটা লোহার অথবা স্টিলের স্ট্যান্ড এভাবে করে লবণের উপর বসিয়ে দিতে হবে। এখন আমি পাতিলটাকে ঢেকে দিচ্ছি। আর ঢেকে মিডিয়াম লো আছে আমি পাতিলটাকে প্রায় 10 মিনিটের জন্য গরম করে নিব, ঠিক যেভাবে আমরা ওভেন প্রিহিট করে নেই। এরই মাঝে আমি আমার বিস্কিটগুলো শেপ করে নিব। আর আমি এখানে একটা বেকিং ট্রে নিয়েছি বিস্কিট বসানোর জন্য। ট্রেটাকে আমি অল্প ঘি দিয়ে এভাবে করে একটু মেখে নিচ্ছি। তবে বেকিং ট্রে না থাকলে আপনারা আপনাদের কাছে আছে এরকম কোনো সিলভার অথবা স্টিলের পাত্র ইউজ করতে পারবেন। মোট কথা হচ্ছে যে একটা হিট প্রুফ পাত্র নিলেই চলবে। এখন আমি বিস্কিটগুলোকে শেপ করব। আপনারা যদি সবগুলো বিস্কিট সমানভাবে বানাতে চান সেক্ষেত্রে এরকম একটা চামচ অথবা কিছু নিয়ে প্রথমে ডোটাকে কতগুলো সমান ভাগে ভাগ করে নেবেন। এরপর একটা ডো এভাবে করে হাতে নিয়ে এটাকে গোল করে নিতে হবে। আর এই কাজটা আপনারা চাইলে এক হাত দিয়েও করতে পারেন, চাইলে দুই হাত ইউজ করেও করতে পারবেন। আর গোল করে নেওয়ার পর ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে উপর থেকে একটু চেপে নিয়ে একটা বাদাম বসিয়ে দিতে হবে। তবে আমি আগেই বলেছি যদি বাদাম না থাকে না ইউজ করলেও চলবে, এটা অপশনাল। এই বিস্কিটগুলো কিন্তু পরে ফুলে উঠবে, তাই এমনভাবে বিস্কিটগুলো ট্রেতে বসাতে হবে যাতে করে প্রত্যেকটা বিস্কিটের মাঝে যথেষ্ট জায়গা থাকে।
এখন একইভাবে আমি সবগুলো বিস্কিট শেপ করে নিয়েছি আর এখন এটাকে আমি চুলায় বসানোর জন্য নিয়ে যাচ্ছি। এখন ঢাকনা তুলে ট্রেটাকে আমি পাতিলের ভিতরের স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। একটু সাবধানে কাজটা করতে হবে কারণ এখন সবকিছু যথেষ্ট গরম হয়ে আছে। এখন এটাকে আমি ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে দিব। কম আঁচে রেখেই এটাকে আমি প্রায় 18 থেকে 20 মিনিটের জন্য বেক করব। আপনাদের চুলার সবচেয়ে যে কম আঁচ আছে সেই আঁচেই কিন্তু এটাকে বেক করতে হবে। আর আপনাদের পাতিলের ঢাকনায় যদি এরকম কোনো ফুটো থাকে সেটাকে একটু কিছু দিয়ে বন্ধ করে দিতে হবে। আমি ঢাকনার এই ফুটোটাকে একটা কটন বাড দিয়ে চেপে বন্ধ করে দিচ্ছি যাতে করে ভিতরের কোনো বাষ্প বাইরে চলে আসতে না পারে। আর এখন ওয়েট করছি 20 মিনিট। 20 মিনিট পর এই বিস্কিটগুলো এখন হয়ে গেছে আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিস্কিটগুলো ফুলে উঠেছে, সেই সাথে এর কালারও চেঞ্জ হয়েছে। তবে 20 মিনিট পরে যদি আপনাদের কাছে মনে হয় যে এখনও বিস্কিটটা হয়নি তাহলে আপনারা এটাকে আরও 5 মিনিটের জন্য চুলায় রেখে দিতে পারেন। তবে সাধারণত 20 মিনিটের মধ্যে এই বিস্কিটটা খুব ভালোভাবেই কিন্তু হয়ে যায়। আর বের করে নেওয়ার সাথে সাথেই কিন্তু ট্রে থেকে বিস্কিটগুলোকে সরিয়ে ফেলা যাবে না, বিস্কিটগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আর ঠান্ডা হতে এটা প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে। গরম থাকা অবস্থায় বিস্কিটগুলো কিন্তু নরম থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন বিস্কিট শক্ত হয়ে যাবে আর তখন এগুলোকে ট্রে থেকে সরিয়ে নেওয়া যাবে। তো দেখে নিলেন কত সহজেই বাসায় বানিয়ে নেওয়া যায় এই মজার বিস্কিট। যারা বিস্কিটটা খেয়েছেন তারা তো বেশ ভালোভাবেই জানেন যে এটা কতটুকু মজার, আর যারা এখনও খাননি তারা বাসায় বানিয়ে খেলে পরেই বুঝতে পারবেন। বাইরের বেকারিগুলো থেকে কিন্তু আমরা বেশ পয়সা খরচ করেই বিস্কিট কিনে এনে খাই, যদিও আমরা ভালোভাবে জানি না যে এগুলো কি দিয়ে বানায়। তাই বাসায় যদি এত সহজেই স্বাস্থ্যকরভাবে এই বিস্কিটগুলো বানিয়ে নেওয়া যায় তাহলে কি দরকার বাইরে গিয়ে এতগুলো পয়সা খরচ করার। আমি আশা করছি আমার আজকের এই বিস্কিটের রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওর আর্লি আপডেটস পেতে আপনারা কিন্তু আমার ফেসবুক পেজও লাইক করতে পারেন, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।